শুভ সকাল, সবাই কেমন আছো বলো? আমি তো খুব ভালো আছি। পুজোটা শেষ হয়ে গেল, ওটা একটা খারাপ। আজকে ভাইফোঁটা, মনটা একদম খারাপ করলে চলবে না, তাই সকাল সকাল ওষ ধরতে বেরিয়েছি আমি আর দিদি। তো দিদি একটু বাড়ির দিকে গেল, আমি এই বাইরের দিকে একটু এলাম আর কি। এই একটু আগে ঘুম থেকে উঠেছি, ওই জন্য মুখ চোখের অবস্থা একদমই ভালো নয়। আর দেখি এখানে অনেকই ওষ আছে, এই যে এই পাতাগুলোতে, এখান থেকে হয়ে যাবে। তো চলো ঝটপট করে আগে ওষটা তুলে নিই, তারপর স্নান করতে হবে। এই যে ওষ ধরা হয়ে গেছে, এইটা দিয়েই মোটামুটি বাটা হয়ে যাবে চন্দন। তারপরে তো জল মেশাতেই হবে সেই লাস্টের দিকে, তাই ওই নিয়ম রক্ষার জন্য আর কি। এখানে সব চাটা খাচ্ছে, এবার জোগাড় যন্ত্র হবে। এইখানে আনাজ কাটা হচ্ছে,
না না না
মটর কলাই সিদ্ধ হচ্ছে এখানে। এখানে লুচি হচ্ছে, লুচি হয়ে গেছে সোনামা, অর্ধেক দেখি অনেকগুলোই হয়ে গেছে, এখনো চলছে। গ্যাসটা নিচকে না মিলিয়েছে সেজন্য
দাঁড়িয়ে দাঁড়িয়ে অসুবিধা। তোর এক হাঁড়ি লুচি।
সেটাই হবে এইখানে তো
তো বাবা যে বলছিল ওই ঘরে
বড় বড়কি ঘর।
ঝামেলা হবে।
কি বক্তব্য
স্নান করবি যা, এই যা স্নান করবি যা, তোদেরকে ফোনটা দিয়ে যাবে মমিতা।
ঘরে তুলে দে না পাখিটা।
যা এটাই
আমি শুধু ঘুগনিটা নিয়ে পালিয়ে যাচ্ছি।
বারণ করা হলো তখন তখন সেটা খেয়ে দেখার কি যা, কোনো ধর যা স্নান করবি যা, দিয়ে যা পড়া নিয়ে।
দিদি দিদি।
এটা খাবো, এটা খাবো। আচ্ছা বাদে। এটা এই এটা আদা কাটবো।
এই যে ভাইফোঁটার মিষ্টি কাল থেকে আনা হয়েছে, এগুলো না হলে তো দোকানে পাওয়া যাবে না। তো এবারে
আজকে দোকান খালি, কিছু নেই দোকানে মনে হয়।
সেই সেই দোকানে খালি মাছি ঘন হয়েছে। এই যে পিকু আর জামাইবাবুকে জামাইবাবুকে আমরা ফোঁটা দেবো আর পিকুকে মামনিরা ফোঁটা দেবে, তাই থালা সাজানো হচ্ছে আর কি। আজকে এটা চলতে থাকবে মোটামুটি থালা সাজানো।
এই যে সমস্ত মিষ্টি
কি দেবো এবারে?
কেউ কিছু আনতে যায় নিতে যায়।
এই কটা করে মিষ্টি দেবো?
রেডি।
এই দুটো প্লেট মোটামুটি সাজানো হয়েছে। এখনো ঘুগনিটা কড়া, এখনো ঘুগনিটা কড়াতে, কড়ার থেকে তোলার পরে এই দুটো বাটিতে যাবে।
সেই দশটা দশটা বেরিয়ে যাবে মানে
এই যে এখানে ঘুগনি ফুটছে।
মা উঠে পড়েছে, ওরা ওরা তারা উঠে পড়বে। মা ঘুম দিয়ে উঠছে তখন আমি স্নান করে ভাবি।
আরে তুই তো
ছোট ভাই
কোনটা ঢিলা হবে না, না এটা
এটা কত সাইজ? মাথা খারাপ।
হ্যাঁ, ওটা একবার আমার একবার ট্যাং ট্যাঙাটা।
আর আর তুই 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 জামার মাপের জন্য কোনো অন্তুকে ফোন করিস।
আরে আমি বলি ও তো কিনেছে।
এবার পুরো দুর্বা তুলে
এই
সব
হ্যাঁ দুর্বা কাকু তুলে নিয়ে এসছে।
বাগিয়ে বস।
তোকে আমি আজকে বলে দিলাম, সানু মানে অন্তু, গুনু, আমার
হুম, সবারই চল্লিশ।
পড়বে একটু কম করে বোতলেও না।
কাকে দিবে?
আমি বলেছি যদি ঘুরে দিতে হয় জামা এনে
কি বলছে?
পেছনে আছে।
হ্যাঁ ওকে ওকে ওকে। আটত্রিশ জামা তোদের হবে তোরা বাচ্চা নই।
কমপ্লিট।
কি বাচ্চা?
আলু আলাদা খাবে।
এনে দিয়েছি।
বুড়ো বুড়ো ভিডিওটা করবি একটু, ধর বৌদি ফোঁটা দিবে। হ্যাঁ
দে আমাকে দে দিয়ে দে। আর সুরকে ডাকবি না।
পরে ফোঁটা। হ্যাঁ।
তোমরা তো দিবা গো।
কেন যন্ত্রণা বললি দিচ্ছে তাকে একজন দেখে না।
এই তো দিয়ে দাও।
তুমি জামাইবাবুকে দিয়েছো? এটা আমার মা।
ও ও ও ও
ভাইয়ের কপালে দিল ফোঁটা।
তারপর
আমাকে ফোঁটা, আমি আমার ভাইকে ফোঁটা। তিনবার হয়ে গেল তোমার
ভুলে গেছে।
তিনবার। না, আপনি নিয়ে যান।
না না
তো বড় হোক। ড্রেসিং টেবিলের গিয়েছিল আসনের জন্য। আমি ওখানে হবে না কেন?
এইখানে তো বিশ্বাস এইখানে
আমি তো রসুন পেঁয়াজ আমাকে তখন
ঘরটা গুছাই কালকে।
হ্যাঁ।
ছাঁটিছে।
তো
না নোংরা নেই খুব একটা।
কোন দিকে মুখ করতে নাই আমার,
ওই তো পূর্ব দিকে মুখ করতে আছে সবসময়, এদিকটাই দে।
তাহলে
না এদিকে এদিকে করি আমার ঘরে সেরকমই দিয়েছে।
কোন দিকে?
ওই সেই ঘরে যে বসে এদিকে মুখ করিয়ে দিও।
হ্যাঁ পূর্ব দিকে মুখ করে আছে।
না পূর্ব দিকেও কি বসা, তাহলে এইদিকে ওইদিকে।
সাতশো ষাট টাকা সত্তর টাকা।
খেলো না তো মিষ্টি ছোটি, খেলো না তো? মুখটা লড়ছিল মনে হচ্ছে। হাঁ কর, হাঁ কর।
চারটায় খেয়ে
এই মিষ্টিটা একটু স্টাইলিশ আছে, সেই জন্য নিয়ে
একটা খেলে ঠিক আছে।
এটা কত করে নিয়েছে মিষ্টিগুলো?
দশ টাকা একটা, বারো টাকা একটা।
সানুরা আট টাকা দাম।
এই বৌদি
না
একে তো বলছে, একে তো বলছে ভাই বাবা।
ছোট মাছ হচ্ছে, বাদ দে বাদ দে, ছোট মাছ হচ্ছে।
এই সারাইটাই বাদ, ওই ফটো, ওই ফটোও তুলবি। বড়
এই যে আরে আমার
হ্যাঁ
তুই ছাড়া ব্যাগ বসতে বলতে
থালা ঘুরাও, থালা ঘুরাও, থালা ঘুরাও, থালাটা ঘুরাও।
আর ফাটাটা দাও, ফাটাটা দাও, তারপর
এই উলু ভালো লাগছে। কে
এই যে ভাই দিয়েছিল।
বাবা?
দাও দাও, ধান দুব্বা বেশি করে দাও, আরো দাও,
আরে
আরো দুবার দাও, ধান দাও।
মাথায় তলা ফুটে যাবে। হ্যাঁ,
ভালো করে।
ওরে বাবা,
ধানটাকে দূর থেকে তুলবে এরকম। হ্যাঁ, এই সামনে তাকায়, দিকে তাকা, একটু দূর থেকে ফিরো ধানটাকে, মাথায় গুঁজে দাও। কি আছে ওকে আগে
এই ওকে সবাই কনে সরিয়েছে, ও কনে সরিয়েছে ওকে।
ওকে আগে নিয়ে নিল ভালো, বিরক্ত বিরক্ত হয়ে যাচ্ছে।
এটা কি পড়া? হাঁটুয়ে আবার কি পড়া?
এই একটু থালাটা ধরো, থালাটা একটু বুকের কাছে ধরো।
এই যে জামাইবাবু আর পিকু ঘর চলে যাচ্ছে। পিকু ওই
টাটা। প্লেন জামা কাপড়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মোটা লিবিনি
এটাকে কোথায় দিবি বৌদি?
এই চকলেটটা রেখে দাও না তুমি, কেন?
না, দিয়া হয়েছে তো এটা।
একটা তো আছে, ধরতে পারবে না।
বৌদি ঠিক আমি ঝুলি দিব, দাঁড়া।
এই তুই ঝুলাবি ব্যাগটা গলায়।
ওই ওই সামনেটাই
তুই পারবো এখানে নিয়ে বসে?
তো নিয়ে এসছে মেদিনীপুর থেকে ভাই।
এই ফোন আছে তো তোমার?
সাবধানে যাবে।
তুই পৌঁছে যেয়ে ফোন করবে, ফোটা দিয়ে বাদ দিয়ে।
টাটা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ তুমি তুমি ধরে বসো ভালো করে। ছোড় দেয়, ধরে দিবে। ও কাচারি রোডে মাছ নিবে, তারপরে আসবে।
ও মাছ নিয়ে আসবে, তাহলে এখন থেকে ধরবো না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
ভাই বস না,
উমা আসছে কি বলে?
দাদুকে ফটা দেবো। এই যে দিদি আর বুলটি দিদি কি করছো? আমি এটা পারি না, ওই জন্য ওরা করছে, আমার দ্বারা হবে না।
দিয়ে বলি তিন লাঠি দাঁড়িয়ে একবার।
মধুরা চাবি ধান ছিল ধানগুলো হয়েছে না, ওগুলোই তুলে নে।
এরকম আর নাই।
আমার যা ছিল সব বার করে দিয়েছি। একটা আছে নাকি?
টানা দেবে টানা।
প্রতিযোগিতার নাম দিয়েছে।
যা গাছ দিচ্ছ মাথায়।
তাহলে বেশি দিয়ে দিচ্ছ না।
হ্যাঁ, আর পাবিনি এতগুলা।
প্রণাম করে দে, প্রণাম করে দে, প্রণাম করে দে।
লে শাড়ি তুলেও দাঁড়িয়ে। ওইটা পর্যন্ত প্রণাম পাওয়া যায়।
বাবু ছবি তুলো না, ভিডিও করছো না?
আমি ভিডিও করছি।
না।
কোথায় ছবি ছবি খুঁজে পাইনি।
লে বলি যাচ্ছে, ও ছবি খুঁজে পাই।
দেখ।
না দুবো মানে ছোট থেকে ও পূজা দিয়েছে পুটুদি।
এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ছোট থেকে
এই সানাই কোথায় গেল? সানাই
বন্ধ করতো ফ্যান।
হ্যাঁ না সানাইটা
এক বছর হয়নি এখনো বিয়ে করে দিতে, সামনে বছর খাবো মতো।
এখন সানাইটা ছাড়, ভাই ফোটা দে।
এই ভাই, এটা দিয়া।
এ ভাই খেলা দিয়ে দিলি যে গো।
ধারে ধারে যাবে।
ফোঁটা দিতে দেরি আছে বলে এ।
এইদিকে দেখা।
হ্যাঁ বুড়ু খা, বুড়ু খা, খা।
আমি ওইটাই হয়ে গেছিল
এদিকে অন্তু।
ওই ওই
বিয়ে বাড়ির মতন ব্যাপার স্যাপার লাগছে, কিন্তু এটা ভাই ফোঁটা। এই তারা ঘুগনি খাবি নি? ঘুগনি খাবি নি? ঘুগনি খাবি? এ ভাত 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 সব ভাত বল না, এ ভাত।
হ্যাঁ
আমাকে দে না, আমাকে একটা দে।
ঠিক আছে খা। সেই যে সুদূর অবধি দেখা যায় লাইন।
দাদু পূজা করবে, তখন পূজা হবে দেখে দোকানে।
পুটকি দি দেওয়া হয়ে গেছে? ও দিক দেখবে, উমাদাকে আবার দিয়ে দাওনি। এদিক পরিবেশটা দেখো, দিশা ওই পাশে সবাই ভিডিও করছে।
উপরটায় উঠে যদি কেউ নেয় না, ওই উপরটাই
এই দাদা হয় না,
সন্তু দাদু এসছে।
সন্তু দাদু না দাদু।
আজকে রান্নি চেঞ্জ হয়ে গেছে।
হুম,
এই যে এই যে এই যে এই যে এটা কি হচ্ছে? চিকেন, চিকেন, ওটা হচ্ছে মটন।
হ্যাঁ দিয়ে দে দিয়ে দে ওখানে। এই দেখ না সে
বুড়ো আমি শাড়ি।
আর গোপী
বাবারে, বুড়ি ভাবছে সবার খাওয়া হয়ে গেছে, বেচারি হতাশ হয়ে গেছে।
এবারে কেমন দেখাচ্ছে রে?
সোনিয়া হাত ধুয়েছিলি?
এবারে কেমন দেখাচ্ছে একটু?
বুড়ির আলু ভাজাটা তো বুড়ির থেকে বড়। সোনিয়া কেমন লাগছে তোর মাকে?
এই কেমন দেখাচ্ছে এবারটা আমাকে?
ভালোই লাগছে, হ্যাঁ পড়া চলবে।
এই কেমন দেখাচ্ছে গো?
Two thousand years later.
যাবে না, যাবে নি, যাবে না, যাবে নি, যাবে না, যাবে নি, কনফিউশন হি কনফিউশন। আমি এখন প্রণাম করবো নি, কারণ না গেলে
প্যা করো, প্যা প্যা প্যা
এ বাবা।
প্যা করো।
না, আপনারা একটু ক্ষমা মার্জনা করে দেবেন।
ও একটু একটু থেমে যান না, লোকগুলো এসো।
না না, দোকান খুলছে।
না না, আমি বলছি সকালবেলা চলে যাবেন তো ভোর ভোর। ব্যবসা ব্যবসা করে এই করলে ছেলেগুলো বিয়াই দেবে।
না না, তার জন্য নয়।
না না, খাবার সময় চলে যাবেন, ভোর ছটায় চলে যাবেন।
না গো,
শুনুন না, ঘট ঘটকটা ভালো আছে, দেখা যায় না যদি পারে।
প্রণামটা সেরে রাখছে।
তুমি দেখো না।
কেন? কথাটা বলা যাবে।
তো এই যে দিদিটা রেডি হচ্ছে,
ভ্রমণে যাব।
ভ্রমণে যাবে ওরা, মন্দির যাবে ওরা, খুব ভালো তো ওই জন্য ওরা মন্দিরে যাবে ঘুরতে। আমাকে দিয়ে দিবি যে আমি যাচ্ছি নি, কারণ আমার ঠান্ডা লেগেছে সেই জন্য, লেগেছিল, জ্বর হয়েছিল আবার, সেজন্য যাচ্ছি না। যাই হোক, আমাকে দিয়ে দিবি যার বেশি হবে পুণ্য।
আমরা এখন কর্ণগড় মন্দির যা আমরা এখন কর্ণগড় মন্দির যাচ্ছি একটু ঘুরতে আর কি। আমরা প্রতি বছরই যাই ঘুরতে, এর আগের বারের ভ্লগটা দেখলেও বুঝতে পারবে যে আমরা গেছিলাম। তো এই যে ওরা মোটর সাইকেলে স্টার্ট দিচ্ছে, আমরা এবার বেরোবো, রেডি রেডি হয়ে গেছি। Black panther
Stand to Black Panther stand to দিয়ে দে।
বেরিয়ে গেছি, আমরা বেরিয়ে গেছি। আমরা একটা মোটরসাইকেলে তিনজন, আর সামনে ওই এরকমও জন।
এটা বিজেস গিয়ার মানে কোনো গাড়ি না
আর আগেরটাতে
শু করে থাকলে গিয়ারটা করলে
পালিয়ে যাবো,
হয় সেই মোটা সেই পাটের দড়ি দিয়ে বানানো, মোটা মোটা।
বাবু গেটটা।
হ্যাঁ, ওই
কি হয়েছে? কি হয়েছে? ভিডিও করছি আমি।
বিরাট পিয়ানো।
খিদা পেয়ে
জানি। কি হয়েছে মানে আবার বলবো
আমরা এখন বেরিয়ে যাচ্ছি।
না না সেটা না, তুই কি দেখতে পাঠিয়েছিস?
আইসক্রিম।
ভালোবেসে ফেলেছি তোমায়, ওগো
এরকম হয় না আমার ফোনে ভিডিও করতে গো।
ভাইফোঁটা স্পেশাল এখানে আসন বেছানো হচ্ছে, ঠিক আছে? একটু সবাই একটু, আরে ভাইগুলোকে পায়ে করে সরিয়ে দিচ্ছে।
আপনারা কি দেখতে চান?
আরে কাগজ তো,
রাখ রাখ, আমি দেখাচ্ছি। এই যে আস এই যে আসন,
এই যে, এই যে দেখে কেমন বসা যায়,
বসে দেখা একটু। ভেরি বিউটিফুল, বিউটিফুল।
দুর্দান্ত, দারুণ দারুণ।
ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করে নিই।
তো ভাইফোঁটার ভ্লগ এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানিও। আর সেদিন জানো তো ভিডিওটা এন্ড করতে একদম ভুলে গেছি, জানি অনেকটা দেরি হয়ে গেল, কিন্তু তবুও তোমরা দেখে জানিও কেমন লাগলো। আসি, টাটা।